বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলার ঐতিহ্যবাহী অঞ্চল বিক্রমপুর তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং লোকসংস্কৃতির জন্য বিখ্যাত। পদ্মা, ধলেশ্বরী, আড়িয়াল খাঁ ও মেঘনা নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই অঞ্চল নদীমাতৃক বাংলাদেশের এক অনন্য প্রতিচ্ছবি। বিক্রমপুরের চারপাশের বিস্তৃত নদনদী, সবুজ প্রকৃতি ও গ্রামীণ পরিবেশ স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি পর্যটকদেরও মুগ্ধ করে। এখানে নদীগুলোতে নৌকা ভ্রমণ এবং মাছ ধরা এক বিশেষ অভিজ্ঞতা দেয়। পাশাপাশি নদীর তীরবর্তী গ্রামগুলোতে পর্যটকরা গ্রামীণ জীবনের স্বাদ পেতে ভিড় জমায়। এ অঞ্চলের আলু ও সর্ষে ক্ষেত বিশেষভাবে নজর কাড়ে। শীত মৌসুমে এই ফসলি জমিগুলো দেখতে অনেকটাই ছবির মতো লাগে। বিক্রমপুরের মানুষজন তাদের ঐতিহ্যবাহী জীবনধারা ও লোকসংস্কৃতির জন্য পরিচিত। বিশেষ করে মেলা, উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এই অঞ্চলের ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিসেবে বিদ্যমান। বিক্রমপুরের অপরূপ সৌন্দর্য ও ঐতিহ্য বাংলাদেশে পর্যটন শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তথ্যচিত্র ও রিপোর্ট করেছেন সালাহুদ্দিন সালমান। প্রিয় দর্শক, আপনারা যারা বিক্রমপুর টগ নিয়মিত দেখেন সবাইকে ধন্যবাদ। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।